কাকা, এখানে কাঁদতেছেন কেন? কি সমস্যা কি আপনার?
কোনোদিন উপোস থাকি, কোনোদিন খাই, কোনোদিন না খাইয়ে শুয়ে থাকি, ফুটপাতে থাকি। কোনোদিন আঙ্কেল আমার আর কিচ্ছু নেই, এক আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া
আপনার জমি জায়গা কিছুই নাই, কি হয়েছে?
নাই বাবা। সব নদী নিয়ে গেছে, ভেঙে গেছে।
নদীতে ভেঙে গেছে?
মতিঘাটের পশ্চিম সাইডে দশ নম্বর নদীর মাঝখানে।
গ্রামের বাড়ি কোথায়?
এরকম ভাই লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। দর্শক, আমাদের জিয়া ভাই উনি কাকাকে এক হাজার টাকা উনি দিচ্ছেন, যেহেতু উনি অসহায় মানুষ। তাহলে কি আমাদের সবাইকে এগিয়ে আসা উচিত?
হ্যাঁ, অবশ্যই।
প্রবাসী ভাইরা অনেকেই ভিডিও দেখবেন। আপনি একশো টাকা দিচ্ছেন চাচাকে। দর্শক, যার যার সমর্থন অনুযায়ী এ পাশে জিয়া ভাই উনি দিচ্ছেন এক হাজার টাকা, আর পাশে শামীম ভাই উনিও দিচ্ছে এই যে একশো টাকা। আপনার পেশা কি?
বেলুন বিক্রি করি আমি।
আমার অনুরোধ রইল এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ার করে আপনারা ছড়িয়ে দেবেন। আপনার গ্রামের নাম কি?
গ্রামের নাম সরমণি, যে পোস্ট অফিস এই মতিঘাট, থানা হয়েছে লক্ষ্মীপুর, জেলাও লক্ষ্মীপুর।
সরমণি। পোস্ট অফিস, থানা, জেলা। দর্শক শুনছিলেন উনি কেঁদে কেঁদে ওনার কষ্টের কথাগুলো।
একা আছে উপরে আল্লাহ, পৃথিবীর কেউ নেই বাবা।
আচ্ছা, আপনার সংসারে কে কে আছে?
আছে বর্তমানে আমার একটা মেয়ে আছে, একটাকে বিয়ে দিছি, ছোট একটা মেয়ে আছে, আর আমি আছি, আর কেউ নেই। আমার ওয়াইফ মারা গেছে দশ পনেরো বছর।
চাচি মারা গেছে দশ পনেরো বছর আগে।
যে যে
আচ্ছা, এখন তাহলে সংসারে আছে দুই মেয়েই আর আপনি।
আমি যে
আপনি এই বেলুন বিক্রি করে আপনার সংসার চলে।
যে আল্লাহ
তা আপনার পুঁজি কেমন আছে?
চারশো টাকা আছে।
চারশো টাকা পুঁজি নিয়ে এই বেলুনের ব্যবসা করেন।
যে
বেচা কিনা কেমন?
কোনোদিন দুইশো তিনশো চারশো কিলো হয়
দুই তিনশো টাকা হয়, এটাতে চলা যায় না, খুব কষ্ট হয়ে যায়।
না, সীমা ছাড়া
আচ্ছা, আপনার এলাকার যে মেম্বার চেয়ারম্যান,
মেম্বার মারা গেছে।
আচ্ছা ওনারা থাকতে সরকারিভাবে সাহায্য সহযোগিতা কোনো কিছু পেয়েছিলেন?
ওই যে ওই দুপুর সময় আমাকে আটা দিছে, রুটি বানাইয়ে রুটি দিছে। এই
আর এমনি মাসিক কোনো কিছু দেয় না, যে যেমন আপনার একটা কার্ড দিলে তিরিশ কেজি করে চাল অথবা গম দিলে, অথবা আপনার বয়স্ক ভাতা, আপনার তো বয়স এখন কত?
না বাবা, আর পঁয়ষট্টি চলে বাবা।
পঁয়ষট্টি বছর। তা আপনি বয়স্ক ভাতা এখনো পান নাই?
মা মারা গেছে, বাবা মারা গেছে, ভাই একটা ছিল আগে দুই তিন বছর মারা গেছে, আর কেউ নেই আমার। আর আমি আছি আর আল্লাহ আছে, আর এছাড়া কেউ নেই পৃথিবীতে।
আচ্ছা, এখানে অনেক প্রবাসীরা এই ভিডিওটা দেখবেন দেশ এবং দেশের বাইরের থেকে, অনেকেই আমার এই চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন।
যে
ওনারা যদি আপনাকে সাহায্য এবং সহযোগিতা করতে চায়, যদি সাহায্য সহযোগিতা করে তা আপনি নেবেন?
যদি দেয় আল্লাহ
ওনারা যদি দেন তাহলে আপনি নেবেন। আপনার মোবাইল নাম্বার আছে?
যে আছে মোবাইল আছে, আমি পারি না তো বাবা।
নাম্বারটা বলতে পারবেন? দর্শক, ওনার মোবাইল নাম্বারটা আপনারা শোনেন, ওনার মোবাইল নাম্বারটা আমি বলতেছি, zero one nine five seven three one eight nine three six. আপনার নামটা কি?
আবুল কালাম।
আবুল কালাম।
জি
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। এটা আপনার মোবাইল নাম্বার।
জি, আমার এই নম্বর।
আপনার কোনো বিকাশ নাম্বার আছে?
জি না, আমার বিশেষ নেই।
দর্শক, ওনার কোনো বিকাশ নাম্বার নাই, বিকাশ নাম্বার আমার আছে। আমার নাম্বারটা যদি আপনারা চান তাহলে আপনারা পাঠাইতে পারেন, তাহলে উনি পাবেন। Zero one nine five two six zero double six eight one আমার বিকাশ নাম্বার, মোবাইল নাম্বারে আপনারা পাঠাইতে পারেন। Zero one nine five two six zero double six eight one. আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ। দর্শক, আমরা এখানে কিছু মানুষ আছেন, ওনাদের সাথে আমরা এখন কথা বলবো এবং মন্তব্য নেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে?
জি জি, আমার
এটা আপনার মোবাইল নাম্বার। অনেক প্রবাসী ভাইরা কিন্তু আপনাকে সাহায্য এবং সহযোগিতা করতে চাবেন এবং করবেনও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। আমি দর্শক, আমি চাচার মোবাইল নাম্বারটা আমি আবারও আপনাদের সামনে বলছি, zero one nine five seven three one eight nine three six. আপনার নাম কি?
আবুল
আবুল কালাম। দর্শক, কাকার নাম আবুল কালাম। আমরা এখানে কয়েকজনকে দেখছি, ওনারাও এই ঘটনাটা সম্পূর্ণ ওনারাও শুনেছেন। ওনাদের কাছ থেকে থেকে এখন মন্তব্য নেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। আপনার জন্ম নিবন্ধন কার্ড আছে?
জন্মনি কার্ড আছে নাই?
ভোটার আইডি আছে? ভোটার আইডি কার্ড নাই। আচ্ছা, আপনার জন্ম নিবন্ধন কার্ডটা আপনি দেখান তো। এটা আপনার নিজের জন্ম নিবন্ধন কার্ড?
জি,
দর্শক, এটা ওই চাচার জন্ম নিবন্ধন কার্ড। উনি কিন্তু অঝরে কাঁদছেন, আপনারা দেখছেন। আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, আমি কিন্তু শেয়ার করার কথা বলি না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া, এই কাকার যে ঘটনাটা আপনি শুনলেন, শুনে কি আসলে কি সত্যি মনে হচ্ছে?
কাকারে সাথে দেখলাম যে কাকার মনটা বারবার ঠিক, কাকা খুব অসহায় মানুষ। তো ভাই, আপনারা যারাই আছেন প্রবাসী বা দেশের ভাই, প্রবাসী ভাই, যদি পারেন কাকাকে কিছু সাহায্য করেন। কাকার একটা মেয়ে আছে, ওয়াইফ মারা গেছে। তো যাই হোক, আপনারা যদি পারেন, যতটুকু সামর্থ্য পারেন কাকারে হেল্প করেন, কাকার ভালো সাহায্য হবে।
আপনি কি এখন এই চাচাকে কি হেল্প করতেছেন?
হ্যাঁ, কাকাকে কিছু,
দর্শক, আমাদের জিয়া ভাই উনি কাকাকে এক হাজার টাকা উনি দিচ্ছেন, যেহেতু উনি অসহায় মানুষ, সেই হিসেবে তাহলে কি আমাদের সবাইকে এগিয়ে আসা উচিত?
হ্যাঁ অবশ্যই
প্রবাসী ভাইরা অনেকেই ভিডিও দেখবেন।
এরকম সবারই দাঁড়ানো উচিত।
আপনার মূল্যবান সময় এইচ এন টিভি নিউজে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এই নেন কাকা, এটা আমাদের এই জিয়া ভাইয়ের পক্ষ থেকে এই আপনাকে এক হাজার টাকা দিয়েছেন, যেহেতু উনি সম্পূর্ণ আপনার এই কাহিনীটা শুনলেন, উনি আপনাকে খুশি হয়েই এক হাজার টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আল্লাহ বাঁচিয়ে রাখুক, আল্লাহ জীবনে আল্লাহ মামলা
দেখছেন মানুষের দোয়া এমনি এমনি চলে আসে। দর্শক, আমরা দর্শক আমরা আর একজনা এখানে আছেন। দর্শক, আমরা এখন শামীম ভাই আছেন, শামীম ভাইয়ের কাছ থেকে মন্তব্য নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আসলে চাচার যে ঘটনাটা শুনলেন আপনি, আসলে কি ঘটনাটা কি সত্য হতে পারে?
হ্যাঁ সত্যই তো, দেখতে তো বোঝা যায়।
দেখলেই তো বোঝা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমিও একশো টাকা কাকাকে দিয়ে হেল্প করতেছি।
আপনি একশো টাকা দিচ্ছেন চাচাকে। দর্শক, যার যার সমর্থন অনুযায়ী এই পাশে জিয়া ভাই উনি দিচ্ছেন এক হাজার টাকা, আর পাশে শামীম ভাই উনিও দিচ্ছে এই যে একশো টাকা। যার যার সমর্থন অনুযায়ী সেই সেই ওনাকে দান করছেন। দর্শক, আপনারা যে যা পারবেন চাচাকে আপনারা হেল্প করবেন। চাচা, আপনাকে এই শামীম ভাই উনি একশো টাকা আপনাকে দিয়েছেন।
দিয়েছিল। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি ভালো রাখেন।
না, আপনার নাম কি?
আবুল কালাম।
আবুল কালাম। আপনার পেশা কি?
এই বেলুন বিক্রি করি আমি শুধু।
আচ্ছা, আপনার ইনকাম হয় কত?
কোনোদিন আঙ্কেল দুইশো তিনশো চারশো হয়, বেশি হয় না, পুঁজি নেই
আপনার পুঁজি চালান নাই?
না।
দর্শক, আপনারা শুনলেন, আপনারা একটু সাহায্য এবং সহযোগিতার হাতটা আপনারা বেশি বেশি করে বাড়াই দেবেন। যেহেতু মুরব্বী চাচা, ওনার বয়স হয়েছে, আপনার বয়স কত? পঁয়ষট্টি বছর। দর্শক, ওনার বয়স পঁয়ষট্টি বছর হয়ে গেছে। আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, আর আপনারা অবশ্যই চাচার পাশে দাঁড়াবেন। আপনাদের সমর্থন অনুযায়ী বিশ, পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার, আপনাদের যার যার সমর্থন অনুযায়ী আপনারা দানের হাতটা বাড়িয়ে দেবেন। কাকা, আপনার যে দুইজন মানুষ হেল্প করলো, জিয়া ভাই এবং শামীম ভাই, এটা কি আপনি খুশি হয়েছেন?
জি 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 খুশি ছিল আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখেন। আমি সবসময় নামাজ পড়ি আপনাদের কাছে, আল্লাহর কাছে মদত করবো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন,
ওনাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যেন আগামীতে অসহায় মানুষকে আরো বেশি বেশি করে ওনারা দান করতে পারেন।
বেশি করে করবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে দাও, আল্লাহ কোটি কোটি বানিয়ে দেয়। জি
যদি কোনো প্রবাসী ভাই ওনারা যদি সাহায্য এবং সহযোগিতা করতে চান, তা আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছেন ওই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার কাছে দিতে পারবেন নাকি?
জি জি
আপনার মোবাইল নাম্বারে বিকাশ নাই?
না, বিকাশ নাই।
দর্শক, কাকার মোবাইল নাম্বারে বিকাশ খোলা নাই, আমার মোবাইল নাম্বারে বিকাশ খোলা আছে। আপনারা চাইলে আমার কাছেও দিতে পারেন, পরে আমি চাচাকে দিয়ে দিতে পারবো। আমার নাম্বারটা আপনারা আবার শোনেন, zero one nine five two six zero double six eight one. আমার নাম Mohammad Habibullah. H N T V news news থেকে আপনারা এই ভিডিওটি দেখবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক, আমার অনুরোধ রইল, এই ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ার করে আপনারা ছড়িয়ে দেবেন। প্রবাসী ভাই, আপনারা যদি কেউ যদি সাহায্য এবং সহযোগিতা নাও করতে পারেন, এই ভিডিওটা যদি আপনাদের সামনে যায়, আপনার মাধ্যমে এমন আছে আপনার মাধ্যমে পাঁচজন তাকে সাহায্য এবং সহযোগিতা করতে পারে। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিবুল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।